জব ডট কম একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে সুখবর বেরিয়ে আসছে সরকারি কর্মীদের জন্য। বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাছাড়াও ডিএ ঘোষণা। কি বলা হচ্ছে মার্চ দশ তারিখে প্রকাশিত এই প্রতিবেদনে, চলুন আমরা একবার দেখে নিই। সরকারি কর্মীদের ডবল সুখবর, এককালীন পঁচিশ লক্ষ টাকা, প্রচুর টাকা বেতন বৃদ্ধি প্রস্তাব গৃহীত। কি বলা রয়েছে দেখবো। অবশ্যই ভিডিওটিকে দেখার পর শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Smart duniya ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত সরকারি কর্মচারীদের আপডেট দেওয়া হয়। দেখুন, প্রতিবেদনে প্রথম প্যারাগ্রাফেই বলা রয়েছে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য সুখবর আসছে। শোনা যাচ্ছে সেপ্টেম্বরেই সপ্তম বেতন কমিশন অর্থাৎ সেভেন্থ পে কমিশন কার্যকর হয়ে যেতে পারে। এর ফলে সরকারি কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বিষয়ে শীঘ্রই ঘোষণা করবেন বলে মনে করা যাচ্ছে। কেন এই বেতন বৃদ্ধি? দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মীরা তো বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় তারা বেতন পাচ্ছেন, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি এবং জীবনযাত্রার খরচ তো অনেকটা বেড়ে গেছে, আর সেই জন্য বর্তমানে সংসার চালানো প্রায় কঠিন হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি করা জরুরি হয়ে পড়েছে। ডিএ বৃদ্ধি নিয়েও কিন্তু একটা প্রবল অসন্তোষ রয়েছে রাজ্য জুড়ে, আমরা যেটা জানি। রিসেন্টলি রাজ্য বাজেটে রাজ্য সরকার চার শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ বাড়িয়ে দিয়েছে। এর ফলে সর্বমোট মহার্ঘ ভাতা আঠেরো শতাংশে পৌঁছেছে। কিন্তু সরকারি কর্মীরা এতে সন্তুষ্ট নন, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে ডিএ আর রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ বিস্তর ফারাক। তাই জন্য রাজ্য সরকারি কর্মচারীরা অসন্তুষ্ট। তারা কেন্দ্রীয় সরকারি কর্মীদের সমতুল্য ডিএ এবং সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছেন। শোনা যাচ্ছে সেপ্টেম্বর মাসে সপ্তম বেতন কমিশন কার্যকর হতে পারে। এর ফলে সরকারি কর্মীদের বেতন প্রায় দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। শেষ বেতন কমিশন প্রায় দশ বছর আগে গঠিত হয়েছিল, তাই নতুন বেতন কমিশন গঠন করা এখন সময়ের দাবি মাত্র। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করা হয়েছে। এই কমিশন দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কার্যকর হয়ে যাবে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরাও আশা করছেন রাজ্য সরকার তাদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করবে। বেতন বৃদ্ধি নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে জল্পনা চলছে, তবে এখনও পর্যন্ত সরকার আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করেনি। সরকারি কর্মীরা আশা করছেন সরকার তাদের দাবিকে বিবেচনা করবে এবং দ্রুত বেতন বৃদ্ধির ঘোষণা করবে। যদি সরকার এমনটা কিছু করে, সুখবর বেরিয়ে এলেই, অফিসিয়াল নির্দেশ এলেই আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে বিষয়টা পরিষ্কার করে দেব। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন আর Smart Duniyar আপডেটগুলো দেখতে থাকুন।